নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা বন্ধুরা দেখো, আজকে আমি নিরামিষ রান্না করেছি, সবই নিরামিষ। তা তার সঙ্গে পেঁয়াজটা নিয়েছি। নিরামিষ মানে মাছ মাংস ডিম কিছুই হয়নি, সেজন্য নিরামিষ বললাম। দেখো বন্ধুরা, নিরামিষ পদ রান্না করলে মানে যত যাই করি না কেন মনটা যেন ভরে না। দেখো আজকে আমি দুপুরে কি রান্না করেছি। টমেটো আলু সিদ্ধ দিয়েছি, আলু ভাজা, ডালের বড়া করেছি, তারপরে তোমার সয়াবিন তরকারি, মুসুর ডাল করেছি একটু, আর পাঁপড় ভাজা, সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ নিয়ে এসেছি। তা গরমকালে বন্ধুরা কাঁচা পেঁয়াজটা মোটামুটি খাওয়াই যায় ডাল রান্না করলে বা মাংসের সাথে, কিংবা পান্তা ভাতেও ভালো লাগে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজটা। তা যাই হোক, আমি পান্তা ভাতটা খাই না, এর জন্য ডালের কাঁচা পেঁয়াজটা নিয়ে আসলাম। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে, আর সবার সাথে শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর পাশে থেকো। যাই হোক, কমেন্ট কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমরা কে কী খেলে। চলো আমি আমার খাওয়া শুরু করি, বাটিগুলো নিচে নামিয়ে নিই। কী বলো তো বন্ধুরা, এর আগেও বলেছি মাছের ঝোল রান্না করলে একটা ভাজা সেদ্ধ কি একটা তরকারি করলে হয়ে যায়। আর নিরামিষ রান্না করলে বন্ধুরা তিন চার রকম রান্না করতে করতে মনে হয় এটা করি ওটা করি, তারপরেও মন ভরে না, কমতি থেকে যায়, এমন মনে হয় যে কি রান্না করলাম। আজকে ইচ্ছা করেই মাছ করিনি গো বন্ধুরা। যাই হোক, গরমটাও আজকে অতিরিক্ত পড়েছে। এসব খাওয়া শুরু শুরু করি, অনেক কথা বলা হয়ে গেল আজকে। টমেটো আলু সেদ্ধ দিয়েছি, এর জন্য বন্ধুরা আমি আর টক ডাল করিনি, এটাও একটু টক টক লাগে খেতে। নিরামিষ রান্না করলে আমার কাছে এই ঝামেলাটাই লাগে, মাছ করলে আর এত ঝামেলা মনে হয় না। ডালটা তবে গরম পড়ছে বেশি, তা মাছ মাংস রিচ খাবারটা যতটা কম করা যায়, কিন্তু তারপরেও মনে হয় একটু মাছের ঝোল ভাত হলেই ভালো হয়। আমার মতো তোমরা বন্ধুরা যারা যারা এই ডালে কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসো তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও কিন্তু। তো বন্ধুরা, ডালটায় অনেকটাই নুন কম হয়ে গেছিলো, একদম না নিলে নয়, আমি কাঁচা নুন খাই না খুব একটা, তা একদমই ভালো লাগছিল না, বোধহয় নুন দিতেই ভুলে গেছি, এই জন্য নুনটা নিয়ে নিলাম। বন্ধুরা, আমি তরকারিটাও এর মধ্যে নিয়ে নেব। সয়াবিন তরকারিটা বন্ধুরা পেঁয়াজ দিয়ে করিনি, নিরামিষ করেছি। বন্ধুরা, নিরামিষের থালি আজকে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি খেতে খেতে কত প্রশ্ন করি বন্ধুরা, কত প্রশ্ন তোমাদের জন্য রাখি, তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ একটা প্রশ্নের উত্তর দাও না, তো প্লিজ তোমরা জানিও। কি বলো তো, আমার খুব কষ্ট হয় তোমরা যদি মানে কোনো কমেন্ট না করো। কমেন্ট করলে কি বলো তো বন্ধুরা, ভিডিও করার উৎসাহটা বাড়ে, এই জন্যই বললাম। না হলে মনে হয় নিজেই একা একা বকবক করি।
আর তোমরা যারা যারা কমেন্ট করো তাদের কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, হয়তো কখনো কখনো দিয়ে ওঠা সম্ভব হয় না, কিন্তু যত দূর সম্ভব হয় চেষ্টা করি। এটা আমি পিওর নিরামিষ বলবো না, এটা মাছ ছাড়া নিরামিষ, মাছ মাংস ডিম ছাড়া নিরামিষ রান্না হলো। নিরামিষ রান্না তো বন্ধুরা ভাত যেন শেষই হতে চাইছে না। তো বন্ধুরা তোমরা জানিও তোমাদের মত মতামত, যে যেটা নিরামিষ থালি বলবো মানে পিওর নিরামিষ না আমিষ থালি বলবো।
তবে বন্ধুরা, মানে পরপর যখন মাছ মাংস ডিম এইসব খাবে, মাঝে মধ্যে এরকম নিরামিষ রান্না হলে খারাপ হয় না, ভালোই লাগে। একেবারে খারাপ খেয়েছি তা বলবো না, ভালোই খেয়েছি। মাছ খেলে তো তাও কাঁটাটা ফেলি, নিরামিষ থালি বন্ধুরা তাও দেখো কিচ্ছু ফেলিনি, একদম পাতা পরিষ্কার। আর খাবার অপচয় করা আমি একদম পছন্দ করি না, তাতে নিরামিষ হোক আমিষ হোক যেই খাবারই হোক, কারণ খাবারটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই খাবারের জন্যই মানুষ দেখো কোথা থেকে কোথায় পড়ে রয়েছে। পেট না থাকলে কোনো ঝামেলাই থাকতো না, পেটের জন্যই সব কিছু। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে খাওয়া হয়ে গেল। আর প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, আর সবার সাথে শেয়ার করো। তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, আমি কতগুলো প্রশ্ন রাখলাম ভিডিওর মাঝখানে, তা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার প্রশ্নগুলোর উত্তর দিও। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে সাবধানে থেকো। টাটা।